পুজো স্পেশাল সিরিজে আমার আজকের রেসিপি দুধ পাবদা। তবে আজকে আমি দুধ পাবদাটা বানাবো পেঁয়াজ রসুন ছাড়া। অনেক তো ঝাল ঝোল খেয়েছেন, পুজো বলে কথা, একটু স্বাদ বদলে দেখুন, ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। দুধ পাবদা বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচ পিস দেশি পাবদা। pabda mach ভালো করে ধুয়ে আগেই আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে ধুয়ে নেওয়া পাবদা মাছের মধ্যে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এরপর একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান ফোর টিস্পুন দিয়ে দিলাম কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আর ধনে গুঁড়ো আমি ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ মতন। এবার জল দিয়ে মশলাটাকে গুলে নেব। গুঁড়ো মশলা যদি জলে গুলে রান্নাতে ব্যবহার করা হয় তাহলে সেই ঝোলের টেক্সচার কিন্তু ভীষণই ভালো হয়। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রাখা মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। আমি দুভাগে মাছগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলোকে ভেজে নেব। আর pabda mach যেহেতু আঁশ ছাড়া মাছ ভীষণই ছিটকয়, তার জন্য একটু ঢাকা দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব। উল্টে দিয়ে দুটো পিঠই কিন্তু ভালো করে ভেজে নেব। যেহেতু pabda mach ভীষণ নরম মাছ, তাই মাছগুলো আমি একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। একটু কড়া করে ভাজলে ঝোলে দিয়ে ফোটানোর সময় মাছগুলো ভেঙে যাওয়ার চান্সটা কম থাকে। প্রথম ব্যাচের মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি মাছগুলো আমি সেম একই পদ্ধতিতে ভেজে নেব। যাই হোক, সমস্ত মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দারচিনিটাকে আমি ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া বড় এলাচ। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বাটিতে গুলে রাখা মশলা। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আরও একটা মশলা রেডি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম খোসা ছাড়ানো দশটা আমন্ড বাদাম, আর দেবো হাফ কাপ দুধ। এবার দুধ আর আমন্ড বাদাম একসাথে বেটে নেব। আমন্ডের পরিবর্তে কাজুও আপনারা ব্যবহার করতে পারেন, তবে আমন্ড ব্যবহার করলে দুধ কেটে যাওয়ার চান্স কম থাকে। দেখুন, মশলাটা আমি একদম স্মুথ করে বেটে নিয়েছি। অপরদিকে মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ আর আমন্ডের মিশ্রণটা, আর দেব আরও হাফ কাপ জাল দেওয়া দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। রান্নাটা সম্পূর্ণ দুধেই হবে, যেহেতু এটা দুধ পাবদা। ভালো করে মিশিয়ে নেবার পর গ্রেভি ফুটে উঠলে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, আর দেব ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো। ঝালটা কিন্তু গোলমরিচের গুঁড়োতেই হবে। ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে গ্রেভি ফুটিয়ে নেব। গ্রেভি ফুটে উঠলেই দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা pabda mach.
সমস্ত মাছ গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পর গ্রেভির সাথে মাছগুলোকে একটু মিশিয়ে দেব। তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট তিন চারেক রান্না করে নেব। মিনিট তিন রান্না করে নেবার পর আমাদের দুধ পাবদা অলমোস্ট ডান। সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে আছে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। গরম গরম সাদা ভাত বা পোলাও সব কিছুর সাথেই কিন্তু এই দুধ পাবদা খেতে ভীষণই ভালো লাগবে। আজকে আমার এই সহজ পদ্ধতিতে কম সময়ে দুধ পাবদার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।